আসসালামু আলাইকুম, SA UPS and IPS centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। তো আমি আজ হাজির হয়েছি ফ্রিজের ভোল্টেজ স্টেবিলাইজার নিয়ে। এটা হচ্ছে যে কারেন্টের ভোল্টেজ যদি উঠানামা করে, এই ভোল্টেজটাকে নিয়ন্ত্রিত করার জন্য এই ভোল্টেজ স্টেবিলাইজার। তো আপনার যদি কারেন্টে যদি ভোল্টেজ 220-এর নিচে থাকে অথবা হাই হয়ে যায়, সেই ক্ষেত্রে এই ভোল্টেজ স্টেবিলাইজার যদি এই স্টেবিলাইজার আপনার ভোল্টেজ লাইনে লাগাইলেন, তো এই স্টেবিলাইজারই কিন্তু ভোল্টেজ নিয়ন্ত্রিত করবে। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটাগুলো সব সেকেন্ড হ্যান্ড ভোল্টেজ স্টেবিলাইজার। আর এটা 3000 ভিএ অর্থাৎ 3 kVA। আর এইগুলা কিন্তু স্টেবিলাইজার আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কুরিয়ারও নিতে পারেন এবং চাইলে দোকানে এসেও নিতে পারেন। আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো এগুলো কিন্তু আমরা পুরো 64 জেলা কুরিয়ারের মাধ্যমে পাঠাই, আপনারা চাইলেই কিন্তু নিতে পারেন। তো আমি একটা নাট খুলে রেখেছি আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। আমি কাভারটা খুলে নিচে রাখলাম আপাতত। এই যে ভিতরের অংশ, এটা কিন্তু সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার, এটা অটোমেটিক ভোল্টেজ স্টেবিলাইজার, এটা সেকেন্ড হ্যান্ড, এটা অফিসিয়াল লডের stabilizer, original circuit, original transformer, এটা কিন্তু সব অরিজিনাল কোম্পানির। এটা হচ্ছে ঢাকার অফিসিয়াল লডের স্টেবিলাইজার। তো যাদের বাসায় হয়তোবা একটা মনে করেন যে ফ্রিজ আছে, 5-7টা লাইট আছে, টিভি আছে, মানে অনেক একটা পুরা বাসার একটা সেট আপ 2400 ওয়াটের ভিতরে, তো তারা কিন্তু এই স্টেবিলাইজার নিতে পারবেন। নিয়ে আপনারা ভোল্টেজ নিয়ন্ত্রিত মানে রাখার জন্য এটা আপনাদের লাইন ভোল্টেজে লাগাইতে পারবেন। একটা মিস্ত্রি দিয়ে আপনারা সেট আপ করে নিতে পারবেন, অথবা চাইলে যদি আপনারা মোটামুটি কাজ বোঝেন আপনারাও এটা সেট আপ করে নিতে পারবেন। তো এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড, এটা কিন্তু আমি বারবার বলি, এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। তো এটা দিয়ে কাজটাই মূলত ভোল্টেজ নিয়ন্ত্রিত করা। যদি আপনার ভোল্টেজ, কারেন্টের ভোল্টেজ যদি 220-এর নিচে হয়তো বা 160 আছে বা 140 আছে, কিন্তু এই ভোল্টেজ বাড়াইয়া 220 ভোল্ট আউটপুট দিবে অ্যাকুরেট। এটা কারণ সার্ভো ভোল্টেজ স্টেবিলাইজার। তো আমি এই যে এই স্টেবিলাইজারের পিছনে একটা মানে তার লাগিয়ে রেখেছি, এটা চালিয়ে আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে। তো এই যে পিছনে একটা এই যে কানেক্টর আছে, এল এল এন মানে ইনপুট, এল এন মানে ইনপুট লাইন মানে কারেন্ট ঢুকবে, আর এটা আর্থিং, এই যে আউটপুট এল এন মানে এটা দিয়ে লাইন বের হবে, কারেন্টটা মানে আউটপুট করবে। আর এটা আউটপুট সকেট একটা, এটা আমি দেখানোর জন্য ছোট একটা মানে তার লাগা রাখছি। অবশ্যই আপনারা মোটর তার ব্যবহার করবেন। এটা 3 kVA মানে স্টেবিলাইজার।
তো এটা সাকো কোম্পানির, এটা সাকো কোম্পানির 3 KVA servo stabilizer. আপনারা ভিতরের অংশটা দেখলেন, কারণ এটা হচ্ছে সেকেন্ড হ্যান্ড, সব কিছুই অরিজিনাল, এটা কোনো কাজ করা না, এটা অরিজিনাল কোম্পানির, সাকো কোম্পানির সার্ভো স্টেবিলাইজার। তো এটা আমি এখন লাইন দিব, দিয়ে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু যে কোনো জায়গা কেন না থাকুক, এটা কিন্তু অটোমেটিকলি যে জায়গা 220 ভোল্ট প্রয়োজন হবে, মানে ভোল্টেজের মানে মাপ সেই জায়গায় এসে কিন্তু এটা থামবে, এরকমভাবে থামা দেবে, এভাবে থামা দেবে। তো এটা আমি এখন লাইনে দিই, আমি দেখাই আপনাদেরকে। এখন এটাতে আমি লাইন দিব, খেয়াল রাখুন আপনারা এই চাকার দিকে। এই যে এই জায়গায় 220 ভোল্ট প্রয়োজন, এই যে একটু পরে রিলে স্টার্ট করলো, 5 সেকেন্ড পরে আমি আবার দেখাই যে আউটপুট দিলাম, আমি এই যে খুলে দিলাম, এই যে আমি আবার লাগাই দিলাম, এই যে কিছুক্ষণ পরে রিলেটা স্টার্ট করলো, অর্থাৎ যে জায়গাতে অ্যাকুরেট 220 ভোল্ট সেই জায়গাতে এটা থামার পরই কিন্তু ভোল্টেজ আউটপুট দেয় এই ভোল্টেজ স্টেবিলাইজার। এটাই হচ্ছে মূলত ভোল্টেজ স্টেবিলাইজারের কাজ। তো এটা আপনারা চাইলে দোকানে এসে নিতে পারবেন। আর এটার মূল্য 5500 টাকা। এই ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। এটার মূল্য 5500 টাকা। তো আমাদের কাছে আরও আইপিএস আছে, ইউপিএস আছে, ট্রান্সফরমার আছে, আপনারা চাইলে কিন্তু সেগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা কিন্তু পুরো 64 জেলা হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আমি অত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।